ভালো আছেন? তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम भी सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम भी सलाम ही सलाम। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमिना के लाल यानी आका को नूर का। प्यारा नाम ले जा होठ प्यार से लेता, एक ही दूसरे को थाम ली सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जाके नाम ली सलाम ही सलाम। अल्लाहुम्मा सल्ली अला। मोहब्बতের সাথে পড়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নেককার আল্লাহওয়ালা গণেরা, আমার মুরব্বি বাপজানেরা, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সিলসিলার একানিষ্ঠ খাদেম মুরিদ মুতাকিদিন আল্লাহ পাক হাজির করালেন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু, যে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসে হুজুর আল্লাহ আমার বাড়িতে হাজির করালেন। আল্লাহ পাকের প্রতি লাখ লাখ শুকর আদা করে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কে আল্লামা হুজুর, আল্লামা কেমন করে হয়েছে? হুজুরের প্রেম আমাদের প্রত্যেকের মনে মনে রাখা দরকার, মনে মনে নাই, অন্তরের ভিতরে গেঁথে রাখা দরকার। কে আল্লামা ছিল, আল্লামা কেমন করে হয়েছিল? আমি আপনি ফুরফুরায় যাই আর আমার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিনুশ শরীয়ত আমার দাদা পীর কেবলার কাছে বসিয়াত থেকে আমার হুজুরে গিয়ে তিনি আল্লামা হয়েছিলেন। জোরে বলবেন না, জোরে বলেন। আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও মুরব্বী ভাইরা বোনেরা মহিলা গণেরা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিন শরিয়া আলা হযরত দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। ও যুবক, হুজুরের পাঁচজন কলিজার টুকরা, পাঁচজন কলিজার টুকরার মধ্যে আপনার আমার পীর মুজাদ্দিদুজ জামান হুজুরের কাছের মানুষ, হুজুরের মহব্বতের মানুষ, হুজুরের তাজিমের মানুষ। ও যুবক, আপনারা যেখানে ছুটে ছুটে চলে এলে, যেখানে মহাব্বতে চলে এলে, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ পাকের ওলির কাছে কাছে থাকতে, আল্লাহ পাকের ওলির কাছে কাছে বসে থাকতে, আপনি আমি দরবারে যাই, আপনার আমার যাওয়াটা হুজুরের মতো হয় না, আপনার আমার যাওয়াটা হুজুরের মতো হয় না। ও আমার, ও আমার দাদা পীরের ভক্ত মুরিদ মুতাকিদি করে না, আপনি আমি দরবারে যাই, আপনার আমার ব্যবহারটা ঠিক হয় না। আল্লামা হুজুর যখন আল্লাহর ওলির দরবারেতে যেতে, আল্লাহ পাকের ওলির দরবারে যত চলে যেতে, আদবটা বজায় রাখতে, ভালোবাসাটা বজায় রাখতে, আল্লাহর ওলি আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কিছু কিছু সময় বলতে, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, তুমি আমার মরে নয়, তুমি আমার মরে নয়, তুমি হলে আমার রুহানি সন্তান। বলে রুহুল আমিন, তুমি আমার শুধু মুরিদ না, আমার কাছে না, তুমি আমার রুহানি সন্তান। জোরে জোরে বলে। সে আল্লাহ হুজুরের বাড়িতে আপনারা চলে এলেন, সবাইকে দেখতে পাচ্ছেন। হুজুরের জিগারদের সাথে আপনার দেখা হলো, কিন্তু হুজুরের সাথে দেখা হলো না। বলে যার জন্য আপনি এসেছেন, হুজুর আমার এখানে শুয়ে আছেন, হুজুরের সাথে থাকলে এতক্ষণ আমরা হাতে হাত দিয়ে মুসাফা করতাম, হুজুরের হাতে হাত দিয়ে আমরা এতক্ষণ হুজুরকে বলতাম হুজুর দোয়া করে। আল্লাহর ওলি আমার মুজাদ্দিদুজ জামানের সাথে জলসায় গেলেন, গরুর গাড়ি করে আজ আপনাদের শোনা, অলির কাছে গেলেন, অলির ঘটনা শুনে চলে যান। কেন? এ দরবার হক্কানিয়াতের দরবার, এ দরবার সত্য দরবার। যদি এই দরবারের প্রতি সন্দেহ থাকে, ভাববেন ওই ব্যক্তির ইমানটা হলো দুর্বল। কেন বললাম? আপনি বলতে পারেন দরবারে কথা বললে ইমান দুর্বল। কেন বললাম? এই দরবার হলো শিরক মুক্ত দরবার। এখানে না ফুল চাদর চড়ানো হয়, না ধূপবাতি, না আগরবাতি, না মুরগি ছাড়া, না গরু ছাড়া, না না, দাদা পীরের নীতির বাইরে দরবার না, সিলসিলার মধ্যে দরবার। জোরে বলে সেই দরবারে মানুষ আমরা, সে আল্লামা হুজুরে পাগল আমরা। হুজুর আপনার আমার জন্য রক্তকে পানি করে দিয়ে কেতাব লিখে চলে গেল। অজন আল্লামা হুজুরে কেতাব খুলে খুলে জন্য কোনটাকে ঠিক করবে? আল্লাহ পাকের ওলি আপনার আমার মুজাদ্দিদ জামান হুজুর আমার জলসার জন্য বারে গেলে সাথে ভক্ত মুরিদ মুতাকিদিন আছে, আল্লামা হুজুর বসা। ও ভাইজানের আমার আল্লাহর ওলি গরুর গাড়িতে বসে বসে সবক গানে দিতে লাগে, গরুর গাড়িতে বসে বসে সবক দিতে লাগে। আল্লাহর ওলি চোখটা বন্ধ করে বিভিন্ন সবক হয়, কাদেরিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া, কাদেরিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া। ও ভাইজানের আমার এই নাম করে প্রতিটা সবক তিনি ওয়াজ করে। এমন একটা সময় আল্লাহ পাকের ওলি আপনার আমাকে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লাগে, ও আল্লাহ পাকের ওলি, ও আমার হুজুর, আপনি বলেন বলে পিছন দিক দিয়ে দুটো বাঘ যেন হামলা করে, পিছন দিক দিয়ে দুটো বাঘ যেন হামলা করে। আপনারা আমাকে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিনুল শরিয়া আলহাদা দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বকাবকি করে, ও বাবাদের ওলামে, তুমি কি বাঘকে কোনো ক্ষতি করেছো? তোমরা কি বাঘকে কোনো ডিস্টার্ব করেছো? আল্লাহ পাকের ওলি এক বাক্যে বলতে থাকে, এক বাক্যে বলতে থাকে, আল্লাহ পাকের ওলি আমরা কোনো বাঘকে ক্ষতি করলাম না, আমরা বাঘকে নাড়া দিলাম না। আল্লাহর ওলি মুসকে মুসকে হেসে হেসে বলে, আল্লাহ পাকের ওলি মুসকে মুসকে হেসে হেসে বলে, ও বাবাদের ওলামে চিন্তা করো না, তুমি গাড়িতে বসে থাকো, তুমি গাড়িতে বসে থাকো। এমন একটা সময় একটা জায়গায় চলে গেলে হুজুর সুদূর যাওয়ার পরে গিয়ে দেখলেন একটা জায়গায় কিছুটা গর্ত, যেখান দিয়ে গরুর গাড়িটা পার হতে পারবে। গরুর গাড়ি সামনে দুটো কাঠ বাকি থাকে, ওই কাঠে পিছনের বাঘ দুটো কাঠ দিয়ে পার করে দিল। জোরে বলবে, জোরে বলে, এটা হলো আমার আপনার পীর দাদা পীর। জোরে বলে, এবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে দিবে, নারায়ে দিবে। বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন। জলদি চলো মুষ্টি তোলো, জলদি চলো মুষ্টি তোলো, বাঁচাও জিহাদের বীর। বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন। জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে আজ অস্থির, তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও তাকবীর, বদলে যাবে দিন, ও বন্ধু বদলে যাবে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে আমার জন্য দোয়া রাখবে, আর প্রত্যেকে আখিরি দোয়া নিয়ে যাবে। হুজুর আল্লামার নগণ্য একজন আমি ছাত্র, হুজুর আল্লামার ছাত্ররা এপার বাংলা ওপার বাংলা সব দিকে দ্বীনের খেদমত করছে, বলেন আল্লাহু আকবার। হুজুর আল্লামার প্রতিটা ছাত্রকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে, বলেন আল্লাহু আকবার। বলার মধ্যে ভুল কি মানুষ হলেও যদি ভুল হয়ে যায় আল্লাহ পাকের ইচ্ছায় আমাকে ক্ষমা করেন, বলে আল্লাহ বেঁচে ক্ষমা করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অল্প সময় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছি, আপনারা শুনেছেন।